নমস্কার দর্শক বন্ধুরা, kws এই চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। তা হলো, বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না এবং যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন। নিজ গৃহে মা লক্ষ্মীকে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন, অনেকেরই হয়তো এই বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে। চলুন, কি সেই বিষয় যা আমাদের কখনোই বিছানায় করা উচিত নয়, আর কি সেই বিষয় যেগুলি বিছানাতে করার প্রয়োজন রয়েছে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তবে বিস্তারিত আলোচনার পূর্বে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, পরবর্তী সময়ে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আর এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন, সমৃদ্ধ হন, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আত্মীয়দের উদ্দেশ্যে বিষয়টি শেয়ার করে জানিয়ে দেবেন। চলুন বিষয়টি এবার বিস্তারিত আলোচনা করা যাক। মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই, কারণ তিনি ধন সম্পদের দেবী। আর্থিক অনটন, অভাব সমস্ত কিছু দূর করতে একমাত্র তিনিই সক্ষম। আর এই মা লক্ষ্মীকে গৃহে বেঁধে রাখতে আমরা সকলেই চাই, কিন্তু আপনার কিছু কু অভ্যাস এই মা লক্ষ্মীর আপনার গৃহত্যাগের অন্যতম কারণ হয়ে ওঠে। আর এই সমস্ত কু অভ্যাস শুধুমাত্র আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বিতাড়িত হবে তাই নয়, আপনার এই কু অভ্যাসগুলি আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি এবং তার পাশাপাশি নেগেটিভ এনার্জি তৈরি করে এবং যা বাড়ির বাস্তুদোষ সৃষ্টিতে সহায়তা করে। চেষ্টা করুন এই সমস্ত কু অভ্যাসগুলি পরিত্যাগ করতে। সবার প্রথমে যে বিষয়টি বলবো তা হলো, বিছানায় যখন আপনি ঘুমোতে যাবেন তখন কিন্তু ভুল করেও মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে চুল খোলা রেখে কখনই কিন্তু বিছানায় ঘুমোতে যাবেন না। এই অভ্যাস যার রয়েছে তা অত্যন্ত খারাপ অভ্যাস এবং এই অভ্যাস গৃহে নেগেটিভ শক্তি তৈরি করে এবং গৃহে অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। বিশেষ করে আপনার সন্তান এবং সন্ততির ক্ষেত্রে এই কু অভ্যাস কিন্তু অত্যন্ত ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই এই কু অভ্যাস পরিত্যাগ করুন। বিছানায় শোয়ার আগে অবশ্যই চুল খোলা রেখে শোবেন না। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো, অনেকেই হয়তো বিষয়টি জানেন, তা হলো বিছানায় কখনোই কিন্তু কোনো আহার করবেন না। এটি অত্যন্ত একটি খারাপ অভ্যাস এবং এই অভ্যাস সচরাচর আমাদের মধ্যে প্রায়ই দেখা যায়। সকালের ব্রেকফাস্ট বলুন, দুপুরের লাঞ্চ বা রাত্রের ডিনার কখনই কিন্তু বিছানায় খাবেন না। তবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য নয়। আপনি সুস্থ রয়েছেন অথচ বিছানায় খাবার খাচ্ছেন, তা অত্যন্ত অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে এবং সেই গৃহে কখনই কিন্তু মা লক্ষ্মী অবস্থান করেন না। তাই এই কু অভ্যাস যদি আপনার থাকে, চেষ্টা করুন এই কু অভ্যাস যথাসম্ভব পরিত্যাগ করতে। তৃতীয়ত যে বিষয়টির ব্যাপারে বলবো সেটি হলো, বিছানায় মাথার কাছাকাছি এবং পায়ের কাছাকাছি কোনো আলমারি জাতীয় জিনিস রাখবেন না। বিছানায় পায়ের একেবারে কাছাকাছি বা মাথার একেবারে কাছাকাছি কোনো আলমারি বা শোকেস এই জাতীয় আসবাবপত্র রাখবেন না। ঘরে যদি জায়গার অভাব থাকে তাহলে আপনি বিছানা থেকে এক হাত অথবা দু হাত দূরত্বে এই আলমারি বা শোকেস এই সমস্ত কিছু রাখতে পারেন, কিন্তু বিছানার একেবারে গা ঘেঁষে এই বরাবর কখনই কিন্তু আলমারি এই জাতীয় আসবাবপত্র কখনই কিন্তু রাখবেন না, যা বাস্তুশাস্ত্রে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। চার নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো তা হলো, আপনি বিছানার পাশে কখনই কিন্তু কোনো জুতো বা হাওয়াই চপ্পল বা চটি এই জাতীয় কোনো বস্তু কখনই কিন্তু রাখবেন না, কারণ এই সমস্ত বস্তু থেকে অত্যন্ত নেগেটিভ এনার্জি ছড়ায়। আর এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকেই বাড়িতে রোগ ব্যাধি বৃদ্ধি পায় এবং তার পাশাপাশি গৃহে অশান্তি লেগে থাকে। পাঁচ নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো তা হলো, অনেক সময় কিন্তু আমরা এই ভুলটি করে থাকি, আর তা হলো বিছানার তলায় প্রায় সময় আমরা কিন্তু টাকা পয়সা বা সোনা দানা এই সমস্ত জিনিসপত্র রেখে থাকি। বিশেষ করে টাকা পয়সা রাখার প্রবণতা অনেক বাড়ির পরিবারের সদস্য বা সদস্যবৃন্দের মধ্যে রয়েছে। এই বিষয়টি কখনই কিন্তু করবেন না। বিছানার তলায় কখনই কিন্তু কোনো ধরনের টাকা পয়সা বা আপনার কোনো ধরনের মূল্যবান সামগ্রী কখনই কিন্তু রাখবেন না। এমনকি অনেক সময় আমরা বিভিন্ন কাগজপত্র বিছানার তলায় রেখে দিয়ে থাকি।
এই বিষয়টিও করবেন না। এটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত নেগেটিভ এনার্জি তৈরি করে। বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই সবথেকে ভালো। আর বিছানার তলাটিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ভুল করেও কখনোই বিছানার তলাতে টাকা পয়সা রাখতে যাবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং তিনি সেই গৃহ ত্যাগ করেন। ছ নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো তা হলো যে বিছানায় আপনি শুদ্ধ বা পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো জামা কাপড় রাখবেন না। বিশেষ করে যে সমস্ত জামা কাপড় পরে আপনি পুজো দেন সেই সমস্ত জামা কাপড় কিন্তু ভুল করেও বিছানায় রাখবেন না। সাত নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো, এটি কিন্তু বহু ক্ষেত্রেই আমরা বারবার করে থাকি এবং এটা একটা সম্পূর্ণ কুঅভ্যাস এবং আজকালকার ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা অত্যধিক হারে দেখা যায়। তা হলো বিছানাতে একেবারেই কিন্তু আপনার মাথার পাশে কোনো ধরনের ইলেকট্রিক সামগ্রী বা দ্রব্য রাখবেন না। অনেক সময় কিন্তু আমরা এই জিনিসটা করে থাকি। বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সামগ্রী মোবাইল ফোনটিকে আমরা ঘুমোতে যাওয়ার আগে আমাদের মাথার পাশেই রেখে দিই, আর এটা সবথেকে ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে আপনার জীবনে। মা লক্ষ্মী রুষ্ট হওয়ার কথা ছেড়ে দিন, আপনার নিজের শরীরের পক্ষে সবথেকে বেশি ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে এই জিনিসটি। তাই অবিলম্বে এই কুঅভ্যাস ত্যাগ করুন, নচেত খুব শীঘ্রই আপনার গৃহে রোগের প্রকোপ বাড়তে চলেছে। আট নম্বর যে বিষয়টির কথা বলবো তা মেনে চলার চেষ্টা করুন। অনেক সময় এই ভুলটা আমরা করে থাকি। তা বিছানায় ঘুমোতে যাওয়ার আগে আমরা অনেক সময় সেন্ট, আতর এই সমস্ত মেখে ঘুমোতে যাই। শাস্ত্র অনুযায়ী এই ধরনের কর্মকাণ্ড অশুভ বলেই মনে করা হয়। আবার বিজ্ঞানও বলছে এই যে সেন্ট, আতর এই সমস্ত দ্রব্য মেখে যদি আপনি ঘুমোতে যান, সেক্ষেত্রে অনিদ্রাজনিত অসুখ কিন্তু আপনার দেখা দিতে পারে। তাই সেন্ট, আতর এই জাতীয় দ্রব্য মেখে কখনই কিন্তু ঘুমোতে যাবেন না। ন নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো তা হলো, অনেক সময় দেখা যায় যে আমরা রাতের মধ্যে জল পান করি, সেই কারণে ঘুমোতে যাওয়ার সময় আমরা জল নিয়ে যাই, কিন্তু কখনোই ভুল করে কোনো প্লাস্টিকের বোতলে আপনি জল নিয়ে যাবেন না এবং সেই জল কিন্তু মাথার কাছে কখনোই রাখবেন না। প্লাস্টিকের বোতল পরিত্যাগ করুন। পরিবর্তে আপনি তামার একটি পাত্র অথবা স্টিলের একটি গ্লাস ব্যবহার করতে পারেন, কিন্তু প্লাস্টিকের জল কখনই কিন্তু রাখবেন না।
আর বিশেষ করে মাথার কাছে জলের এই পাত্রটি রাখবেন না। আপনি আপনার মাথা থেকে কিছুটা দূরে টেবিলে এই পাত্রটি রাখতে পারেন, কিন্তু মাথার কাছে আপনি রাখবেন না। দশ নম্বর যে বিষয়টির ব্যাপারে কথা বলবো তা অবশ্যই আপনি মেনে চলার চেষ্টা করুন। বিছানায় কখনই কিন্তু আপনি চুল আঁচড়াবেন না। এটার অত্যন্ত খারাপ প্রভাব আপনার গৃহে কিন্তু পড়তে পারে। এই ধরনের কাজ একদিকে গৃহে রোগ ব্যাধি সর্বদা যেমন বহাল রাখে, অন্যদিকে মা লক্ষ্মীও সেই গৃহে স্থান লাভ করেন না। তাই বিছানায় কখনোই চুল আঁচড়াবেন না। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তার সঙ্গে মা লক্ষ্মীর থাকা না থাকার সম্পর্ক হয়তো নেই, কিন্তু এই বিষয়টি আপনার অনিদ্রার সঙ্গে অনেকটাই হয়তো জুড়ে রয়েছে। আর সেটা হলো, ঘুমোতে যাওয়ার পূর্বে কখনোই কিন্তু আপনি মোবাইল বা টেলিভিশন দেখবেন না। ঘুমোতে যাওয়ার পূর্বে আপনি যদি এই ধরনের ইলেকট্রনিক্সের জিনিসের সঙ্গে সংযোগ রাখেন, তাহলে আপনার শরীরে নেগেটিভ এনার্জি কাজ করবে এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এটা কিন্তু অত্যন্ত খারাপ। তাই ঘুমোতে যাওয়ার আগে এই যে কুঅভ্যাস, এই কুঅভ্যাসটি ত্যাগ করুন। এবং যখনই বিছানায় আপনি ঘুমোতে যাবেন তখন অবশ্যই বিছানাটি একবার ভালো করে ঝেড়ে নেবেন। আশা করি এই সমস্ত কুঅভ্যাসগুলি আপনি পরিত্যাগ করতে পারবেন এবং অন্যদেরকেও এই ব্যাপারে সচেষ্ট হতে সহায়তা করবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ ও স্বাভাবিক থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।